এবারা অর্ধেক দে।
কি হয়েছে? কি আর দেখবি?
চান্দা আগে যা কিছু চান্দা দিতি না, এই আর অর্ধেক হন আমায় দি।
তোরা তো এখন ক্ষমতায় আও না, এর মধ্যে চান্দা চাইতে আইয়ে পড়ছো।
এ বেটা ক্ষমতায় আইনে দেখেই তো অর্ধেক চাইছি না, তো পুরাই চাইতাম।
তোরে চান্দা দেওয়া হইতেছি, দাঁড়া এই লাইনে গেলাম। এই যে দেখেন ভাই, ভাই এই লোকটা, এই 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 যে এই যে এই লোকটা আমার দ্বারা চান্দা চাইতে আইছে।
এ বেটা এ বেটা ফোন রাখ, ফোন রাখ। বুঝলি তোমার কেনুতে টানে, তোমার কেনু না খাই ঠিক হইবে না। খারাপ নেতারে ফোন দিতে ফোন রাখ, হ্যাঁ ফোন রাখ। দোকান পর যখন ভাইকে সুরে লইয়ে যাবো তখন তুমি তেল বাবা। হ্যাঁ নেতা, এই চার পাঁচটা পোলাবার নিউ মার্কেট পাঠাই দেন দি, আর লয় কিছু যন্ত্রপাতি দিয়ে দিয়েন। এক হালার পর হালায় চান্দা দিতে চায় না। বহিষ্কার কেমনে বহিষ্কার হইলাম? হ্যাঁ কয় কি?
এ বনু তুমি এমনে বহিষ্কার হইছে, এমনে এমনে তোমার নেতা দলের ভাবমূর্তি রক্ষা করার জন্য তোমারে বহিষ্কার করে দিয়েছে।
আরে এই দলের পারলে কত কিছু করলে, সামান্য কয়টা চান্দার জন্য বহিষ্কার করলে। ভাই ভাই পোস্ট নাই হাতে কি হয়েছে ভাই? ভাই অর্ধেক লাগবে না, চাই ব্যাগের এক ব্যাগ দেন ভাই। ঘরে আমার ছোট ছোট মায়ের পোলা প্যাডে লাভতে দেন না ভাই।
ঠিক আছে, তোরে ফেডেলা দিব না, ওদিক গোর, ওদিক গোর।
হ্যাঁ ভাই এটা কি করলেন আপনি?
আরে তুই তো কইলি প্যাডেলা দিতে তোর মানা করলি, এই যে তোর পাশা লাই দিছে, এই ভোট।
আইন আছে তবে টাকার কাছে হারে, চাঁদাবাজি আছে বলে নেতার সংখ্যা বাড়ে, টাকা খেলে চাঁদাবাজি মানুষ বসে, পাতে নেতা এক সব পাবে না খুব।
ভাই, আপায় তো চট করে আসার কথা বলে চুপ হয়ে গেল। আমরা কি করব? আত্মীয় স্বজনদের ঠিকই তো সিগন্যাল দিয়ে নিয়ে চলে গেছে, আমরা পালাবো কোথায় বলেন তো?
ঠিকই বলেছেন, যা যা নির্দেশ দিয়েছে সবই পালন করেছি, কিন্তু কিছুতেই দেশে গ্যাঞ্জাম পাইতে পারলাম না।
আপনি কি করছেন? আমি তো প্রথমে সংখ্যালঘু দিয়ে চেষ্টা করেছি, তারপরে আনসার দিয়ে চেষ্টা করেছি, আপনি তো নিয়ে পালাইছিলেন, শুধু বড় বড় কথা।
আরে থামেন তো, নিজেরা ঝগড়া না করে কিভাবে বর্ডার পার হচ্ছে সেটা নিয়ে ভাবি। কট খেলি শেষ।
ভাই, এখন যারা আমাদের টেম্পো স্ট্যান্ড দখল করে আছে, একমাত্র তারাই পারবে আমাদের বর্ডার পাস করতে।
ঠিকই বলেছেন, চলেন ওনাদের কাছে যাই।
দেশে যদি না থাকে দুর্নীতি, কোনো পাগলেও করবে না রাজনীতি।
আরে দেখছেন ভাই কারা আসছে?
আরে আসেন আসেন নেতা নেত্রী বসেন।
করবে না রাজনীতি।
পনেরো বছর তো জ্বালাইছেন, এখন পলাইয়ে থাকতে কেমন লাগে?
আরে ভাই লজ্জা দিয়ে না, আমরা তো চাঁদ ভাই।
আমরা যাকে খাইছি এখন আপনারা খাইবেন সব।
কই আর খাইতে পারলাম, সোশ্যাল মিডিয়া যন্ত্রণায় ছেলেরা এখন চাঁদাবাজিও করতে পারে না। আজকেও তো একটাকে বহিষ্কার করা লাগছে।
কোথায় বহিষ্কার করছেন? ওই লোক তো আপনার পাশে বসা। হুম।
আরে ওটা তো লোক দেখানো বহিষ্কার, একবার নির্বাচন হয়ে গেলে এর থেকেও আরো বড় পোস্ট পাবে।
নেত্রী চিন্তা করেন না, একবার নির্বাচনটা দেও, পথ একেবারে পরিষ্কার, সোশ্যাল মিডিয়া গো ওর মধ্যে পরিচয় দিব। দেখেন ওদের মতো সোনার চোর আছে বলে আমরা নির্বাচনে টাকা খরচা করতে পারি। নয় মাসে ভুলে গেছেন আপনার দল কিভাবে চালাইতেন নেত্রী।
আচ্ছা ভাই বাদ দেন, আপনারা কির জন্য আসছেন সেটা আগে বলেন।
আমরা বুঝে গেছি আবার আসবে না। এই ধরেন আমাদের সব ব্যবসা আপনাদের দিয়ে দিলাম, আর এর বিনিময়ে আমাদের একটু বর্ডারটা পার করে দেন।
কি বলেন, সব দিয়ে দিলেন? পরে কিন্তু আবার চাইতে পারবেন না, তাহলে কিন্তু বেজার লাগবো।
আরে আমাদের তো চাইতে হবে না, আল্লাহ বাঁচাইলে আমরা যদি আবার ক্ষমতায় আসি আপনারাই আমাদের পায়ের কাছে আইসা ফেরত দিয়ে যাবেন।
ওই স্বপ্ন দেখা এখন আর লাভ নাই। আচ্ছা ঠিক আছে যান, আপনাদেরকে বর্ডার পার করে দেব। আজ আপনারা চলে যান, আমাদের আজকে সব দলের উপদেষ্টার সাথে মিটিং আছে।
আপনাদেরকে আমাদের সাথে দেখলে খবর আছে, আপনারা এখন চলে যান।
নেতারা মুখোশ পরে ভাগ করে চাঁদা, সত্য বলার শ্বাস কে দেবে বাধা, সন্ত্রাসী ভয়ে যদি যাও পুলিশের কাছে।
তুমি তো বোকা, তোমার খবর আছে।
আপনাদের সবাইকে আজকের এই সর্বদলীয় কুপরামর্শ সভায় স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন ভারত পাকিস্তান যুদ্ধের দ্বার প্রান্তে। আমাদের এই কঠিন সময়ে সবাইকে এক থাকতে হবে, সেজন্যই আজকের এই মিটিং।
উপদেষ্টা নির্বাচন দিয়ে দেন, যুদ্ধ বাঁধবে না।
আরে অন্য দেশের যুদ্ধের সাথে নির্বাচনের কি সম্পর্ক? তাছাড়া আজকে আমরা নির্বাচনের কথা বলতে আসি নাই।
আমরাও তো নির্বাচন নিয়ে কথা বলতে এখানে আসি নাই। আমরা বলছি আপনি যদি নির্বাচন দেন তাহলে ভারত পাকিস্তান যুদ্ধ আর হবে না।
হ্যাঁ, এ কি আপা পার্টির একজন আসে নাই?
স্যার আর আইবে কেমনে? অত সব দেশ থেকে পলাইছে, আর যে কয়টা দেশে আছে এগুলো তো ঘরের দুয়ার খুললে টাট্টিতে পর্যন্ত বাইরে যায় না।
টাট্টি? What is টাট্টি?
টাট্টি মানে টয়লেট, টয়লেট।
আপনারা সবাই দূরে দূরে কেন? আপনাদের দাবি বলেন, কি দাবি?
আমার মনে হয় নির্বাচন দিলে ভারত পাকিস্তানের যুদ্ধ বাঁচবে না।
আরে না, আগে সংস্কার তারপর নির্বাচন হবে।
নির্বাচন, যুদ্ধ, সংস্কার তিনটা একসাথে চলে।
দেখছেন স্যার, অগো একজনের লগে আরেকজনের কোনো মিল নাই, কিতাব কিন্তু একটাই পড়ছে, কিন্তু দেখেন কথাবার্তা সব একে অপরের উল্টা।
আচ্ছা, আপনাদের দাবি কি বলেন?
দেখেন আমাদের দাবি একটাই, আমরা কালকের মধ্যে নির্বাচন চাই।
তাহলে সংস্কারে কি হবে?
আপনি আজকে সংস্কার করলে কালকে আমরা ক্ষমতায় আসলে সব আবার আগের জায়গায় নিয়ে আসবো।
খালি খালি সময় নষ্ট করতেছেন, সম্মান থাকতে নির্বাচন দিয়ে বিদায় হন,
না হলে দেশে যে অরাজকতা সৃষ্টি হবে তা আপনি সামলাইতে পারবেন না।
কারা অরাজকতা করবে?
আমরা আমরা আমার লয়ে কিন্তু ওই আভা পার্টি আর ওই প্রতিবেশী দেশও আছে।
ও আচ্ছা, আপনারাই তো মাইকিং করে চাঁদাবাজি করেন, আপনাদের লজ্জা নাই?
এই দেখছেন স্যার, আপনি তো আসল কথা মনে করছেন স্যার। এই আমাকে কেউ চাঁদা দিতে চায় না স্যার, নির্বাচনটা তাড়াতাড়ি দিয়ে দেন, ঘরে আমার ছোট ছোট বাচ্চা না খেয়ে মরে।
চাঁদাবাজির জন্য নির্বাচন দিব, এটা কোনো কথা? কোনো যুক্তি আছে কথা?
আসলে জনগণ নির্বাচন চায়।
জনগণ কারা? আপনার দলে যারা সুবিধাভোগী তারা?
আচ্ছা ঠিক আছে, কালকে আমি নির্বাচন দিয়ে চলে যাব, তাই জনগণ খুশি হয় হবে।
অবজেকশন স্যার, আমরা এত দ্রুত নির্বাচন চাই না, আগে দেশের সংস্কার হোক, এরপরে নির্বাচনটা হোক।
কেন? তোমরা নতুন দল গঠন করেছো না? নির্বাচন করো, জনগণ চাইলে তোমরা দেশ চালাবা।
স্যার এটা কিভাবে সম্ভব? আমাদের ভোটার দেখছেন, একজনের বয়সে কি আঠারো হয়েছে? এই বারো তেরো, এদের নিয়ে আমরা কি করব? কিভাবে আমরা নির্বাচনে আগাবো? আপনি যদি পাঁচ বছর পাঁচটা বছর গদি কামড়াইয়ে থাকতে পারেন তাহলেই আমরা নির্বাচনে আসতে পারি। ওদের অ্যাটলিস্ট আঠারো বছর তো বয়স হয়।
আমার পাঁচ বছর থাকার ইচ্ছা নাই, তবে আমি ভোটার বয়স সর্বনিম্ন তেরো করে দিই।
অবজেকশন, আমরা মানি না।
অবজেকশন।
ওরা তেরো বছরের দুধের শিশু, ওরা নির্বাচনের কি বোঝে?
দেশে যদি না থাকে দুর্নীতি, কোন পাগলেও করবে না রাজনীতি। ঘামে ভিজে যায় শ্রমিকের গায়ে, তবুও দিতে হয় বাঁচার ঘন্টায় চাঁদাবাজি, চাঁদাবাজি আর ক্ষমতার রাজনীতি।